আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। শুভ সকাল। হ্যালো প্রবাসী বাংলাদেশ প্রবাসী পরিবার থেকে আপনাদেরকে স্বাগতম। আমি আছি আপনাদের সঙ্গে মামুন সরকার। আজকের আলোচনার মূল বিষয় হচ্ছে, যারা বাংলাদেশ থেকে সিঙ্গাপুরে ট্যুরিস্টে ঘুরতে আসবেন, তার অধিকাংশ সময় আপনি কোন হোটেলে থাকবেন সেই জিনিসটা হয়তো নির্ধারণ করতে আপনার সমস্যা হয় এবং কোন হোটেলে আপনি কম টাকায় থাকতে পারবেন প্রতি রাত, সেই বিষয়টা জানার জন্য আজকের এই ভিডিওতে মূল আলোচনা করব। আমরা যে হোটেলের ইনফরমেশনগুলো আপনাকে দেব, এই ইনফরমেশনগুলোর মাধ্যমে আপনি আপনার বাজেট ফ্রেন্ডলি অনুযায়ী আপনি কত টাকার ভিতরে সিঙ্গাপুর ঘুরতে চান সেই তথ্যগুলো কিন্তু আপনি খুব সহজে পেয়ে যাবেন। প্রথমেই আমরা সবচেয়ে জনপ্রিয় স্থান হচ্ছে বাঙালিদের জন্য Mustafa Centre. আমরা সিঙ্গাপুরে যত বাংলাদেশি থাকি অথবা যারা ঘুরতে আসে সবাই কিন্তু এই মোস্তফা এরিয়াতে থাকতে চেষ্টা করে। তার মূল কারণ হচ্ছে ওইখানে যে বাঙালি খাবার, বাঙালি মানুষ এবং বাংলা এক মিনি বাংলাদেশের মতো আপনি চলাফেরা করতে পারবেন। কারণ ওই মিনি বাংলাদেশে আপনি নিজের দেশের মতো স্বাচ্ছন্দ্য বোধ করবেন। তো প্রথমে আমরা যে হোটেলের ইনফরমেশনটা দিচ্ছি সে হোটেলের নামটি হচ্ছে Penta Hotel Singapore. লোকেশনটা হচ্ছে আপনার মসজিদের পাশে। এই মসজিদের নামটি হচ্ছে আঙ্গুলিয়া মসজিদ। আর এটা অত্যন্ত সাশ্রয়ী একটি হোটেল, মানে আপনার জন্য ফ্রেন্ডলি বাজেট হতে পারে প্রথম পছন্দ। রুমগুলো ছোট কিন্তু খুবই ক্লিন এবং পরিষ্কার। প্রবাসী ও ট্যুরিস্টরা এখানে নিজের নিরাপদ মনে করে। যারা ট্যুরিস্টে আসে তারা কিন্তু রুমগুলো ছোট হলেও মানে পরিষ্কার পরিচ্ছন্নতা, মানে তাদের কোনো ঘাটতি নেই, অসাধারণ। এখানে আপনার বাজেট হচ্ছে $70 থেকে $90 প্রতি রাত। তো তারপর দ্বিতীয় যে হোটেলটি আছে, হোটেল আরিয়ান Singapore. এটার লোকেশন হচ্ছে আপনার মোস্তফা দরজা থেকে বের হয়ে সোজা তাকালেই যেটা দেখতে পারবেন হোটেল আরিয়ান। এবং শপিং করতে পারেন, শপিং করতে ক্লান্ত 2 মিনিটে রুমে চলে যেতে পারবেন। আপনি যদি কোনো কিছু কেনাকাটা করে ক্লান্ত হয়ে যান তাহলে মোস্তফা থেকে বের হয়ে মাত্র আপনার রুম। আর এখানে আপনি এই হোটেলের যে বাজেটটি আছে সেটি হচ্ছে আপনার $70 থেকে $90। Tai Hoe hotel number 3 নম্বরে আছে। তাইহো হোটেল স্ট্রিট হোটেল মোস্তফার একদম পাশে। যারা সিঙ্গাপুরে প্রথমবারের মতো আসেন তাদের জন্য তাইহো হোটেল সবচেয়ে কনভেনশন, ট্রান্সপোর্ট, খাবার সবই হাতের নাগালে। আপনি যদি সিঙ্গাপুরে প্রথম আসেন, আপনার যাতায়াতের সুবিধা সব কিছু বিবেচনা করলে মানে এই হোটেলটা অনেক জনপ্রিয়। বাজেট মানে এটার প্রথমত বাজেট শুরু হয় হচ্ছে আপনার $90 থেকে। আপনি যদি প্রতি রাত থাকেন তাহলে $90 থেকে শুরু। এখন আপনার রুম বেঁধে হচ্ছে আপনার সেই টাকাটা আপনাকে দিতে হবে। আর 4 নম্বরে আছে হচ্ছে ডোলেট হোটেল। যারা একটু স্টাইলিশ পরিবেশ চান কিন্তু বাজেট খুব বেশি নয়, তাদের জন্য the Daulat hotel. এটি বুটিক স্টাইলে সাজানো, দেখতে সুন্দর আর পরিবেশ খুবই শান্ত। আপনি যদি এখানে প্রতি রাত থাকতে চান তাহলে আপনাকে খরচ করতে হবে $100 থেকে $120। আর আপনার সিঙ্গাপুরের ট্রিপকে মুহূর্তে লাক্সারি ফিল দেবে। মানে এই হোটেলটা যদি আপনি থাকেন তাহলে কিন্তু আপনি একটি লাক্সারি ফিল পাবেন। আর 5 নম্বরে যে হোটেলটি আছে সেটি হচ্ছে আপনার হোটেল লিটল ইন্ডিয়া, এমআরটির ঠিক কাছে। মানে হোটেল লিটল ইন্ডিয়া হচ্ছে আপনি এমআরটি থেকে খুব কাছাকাছি। রুমগুলো কম্প্যাক্ট কিন্তু পরিষ্কার, সার্ভিস ভালো। যার ট্রাভেল প্ল্যান আছে বা ব্যস্ত রাখতে চান, পারফেক্ট চয়েস এটা হচ্ছে আপনার জন্য। বাজেট হচ্ছে আপনার $85 থেকে $95। এটা কিন্তু একবারে সব থেকে কম বাজেট। এতক্ষণ যতগুলো ইনফরমেশন দিচ্ছি তার থেকে সবচেয়ে কম বাজেট হচ্ছে এই হোটেলের মানে বাজেটগুলো, মানে $85 এক রাত থাকতে পারবেন, 85 থেকে 90, মানে 95 আর কি। তো আমাদের এই ইনফরমেশন যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমি আপনাদেরকে লিঙ্ক দিয়ে দিব ডিসক্রিপশনে, সেই লিঙ্কে গিয়ে আপনি হোটেলগুলো বুক করতে পারবেন।
আর এই ছিল সিঙ্গাপুরের Farrer Park অথবা মোস্তফা সেন্টারের এলাকায় সবচেয়ে বাজেট এবং ফ্রেন্ডলি ৫টি হোটেল। যারা সিঙ্গাপুরে আসার প্ল্যান করছেন, আপনাদের জন্য আশা করি ভিডিওটি খুব ভালো লেগেছে এবং হেল্পফুল হবে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর সামনে সিঙ্গাপুরের ট্রাভেল নিয়ে আরও দারুণ দারুণ গাইড আসছে, সবাইকে সাবস্ক্রাইব করার অনুরোধ করছি এবং পাশে থাকার জন্য অনুরোধ করছি। ধন্যবাদ সবাইকে। হ্যালো প্রবাসী বাংলাদেশের পক্ষ থেকে সিঙ্গাপুরে আপনাকে স্বাগতম। আসলে আমি সিঙ্গাপুরে লম্বা সময় যাবৎ আছি, আপনাদেরকে যে ইনফরমেশনগুলো দিয়েছি সেগুলো আপনার জন্য অনেক উপকারিত হবে। আর আপনারা যদি আরও কোনো ইনফরমেশান চান তাহলে আমাদের সাথে আমাদের কমেন্ট বক্সে মেসেজ লিখে অবশ্যই পাঠাবেন, আমরা সেই মেসেজের উত্তরগুলো দেব। আর ভবিষ্যতে আপনারা যারা আমাদের সঙ্গে নিয়মিত আমাদের যারা ভিডিও দেখেন আমাদের চ্যানেলে, তাদেরকে জন্য রইল ভালোবাসা এবং দোয়া। আর আপনাদের সঙ্গে দেখা হবে নতুন আরেকটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে। যারা ঘুরতে আসবেন অথবা কাজ করতে আসবেন, যে কোনোভাবে আসেন না কেন, আপনাদের গাইড করা হচ্ছে আমার দায়িত্ব। তো এই ছিল আজকের মতো আলোচনা। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।